আমার নাম মালেক মামা, আমি একটা বাবা বিক্রি করি।
ভাপা পিঠা
সন্ধ্যা 6টা থেকে রাতের 10টা পর্যন্ত বিক্রি করি এই ঐতিহাসিক ভাপা পিঠা। 12 মাসটা 6 মাস বা 3 মাস যতদিন থাকে শীতের কালে।
3 মাস সে যতদিন থাকে। না, ভাপা পিঠা কত কত প্রাইস একটু যদি বলতেন।
আমার এই পিঠাগুলির মূল্য দাম হইল 30 টাকা, 50 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকা, 1000 টাকা, এমনকি 5000 টাকা। যারা 5000 টাকা দামের পিঠাগুলি নেবেন তারা একদিন আগে অর্ডার দিবেন। এই পিঠা যদি ভালো না হয় নগদে একবার বলবেন, 15,000 টাকা জরিমানা দিব, রিটার্ন পাবেন।
আচ্ছা
1000 টাকার পিঠা ভালো না হলে 3000 টাকা পাবেন।
আচ্ছা,
500 টাকার পিঠা ভালো না হলে 1500 টাকা পাবেন নগদ। এখন খাবেন এখনই প্রমাণ। এটা ভালো জিনিস, শিক্ষিত সমাজের খোটা কিরু ভালো মশলা কিরু পাবেন, এটা মধ্যে পাবেন। এই দেখেন মলাই, এই দেখেন পিঠাগুলি সাইজ, মলাই, মাওয়া, ঘি, পোলার চাউল, কিশমিশ, কাঁচু বাদাম, কাঠবাদাম, মুরব্বা, নারকেল, খেজুরা গুঁড়ো, আরো অনেক কিছু।
কত পদের আইটেম এখানে মিশান?
এখানে 14 বছর আইটেম আছে।
14 পদের আইটেম। আইটেমের নামগুলো একটু বলতে পারবেন?
জি হ্যাঁ, সব বলতে পারবো।
একটু বলেন তো।
এটার মধ্যে আছে মলাই, মাওয়া, ঘি, পোলার চাউল, কিশমিশ, কাঁচু বাদাম, কাঠবাদাম, মুরব্বা, নারকেল, খেজুরা গুড়, আরো অনেক কিছু
আমরা দুটো বলছিলাম তো ভাই,
আচ্ছা
এটার মধ্যে দেওয়া আছে। আপনি খাবেন, যদি ভালো মনে করেন তাহলে বাসা বাড়ি লেগে নেবেন।
আপনি তো খাবো বলছি।
আপনার কাছে টাকা নাই, আমার কাছে পিঠা খাইয়ে যাবেন। পিঠা না খাইয়ে গেলে দাবি তুলে থাকবেন। এই পিঠা আজকে টাকা না থাকে খাইয়ে যাবেন, অন্যদিন টাকা দেবেন দরকার হয়। এটাই মালেক মামার পিঠা। আমি এই কামাইটুক, এই পিঠা বেচা যা কামাই করি, অরিজিনাল সত্যি কথা, 3টা ভাগ করি, 2 ভাগ মসজিদ মাদ্রাসা এতিমখানায়, এক ভাগ দিয়ে আল্লাহ আমার সংসারটা চালায়, আমিও চলি। আমার এই ছেলে পেলে ঘোরাঘাড়া নিয়া আজকে 12 বছর যাবত এই পিঠাটা তৈরি করতেছি। যদি কেউ বেজাল প্রমাণ করতে পারে নগদ 50,000 টাকা পুরস্কার। আমার পিছনে যে দোকানটা, এই দোকানটা আমার না, আমার দোকানটা হলো আইসা দেখবেন মাথার মধ্যে লাল গামছা সাইডটা ভাতেলের দিয়া এই জায়গার মধ্যে পিঠা তৈরি করি। যদি আবার এই ব্রিজের কারণে সমস্যা হয় তাহলে ওটার ভিতরে গিয়া পাইবেন। এই দেখেন 500 টাকার পিঠাটা, এই দেখেন 500 টাকার পিঠা।
আরেকটা বলে দিন দিয়ে দিও। কইছিলাম ওটা মানে দিত
এখানে মোরব্বা দিতেছেন, নারিকেলও দিতেছেন।
জি জি, এই নারকেল মুরব্বা, এই যে কাঁচু বাদাম, কাঠবাদাম, এই ভেস্তা বাদাম,
আপনার এই যে আপনার পিঠা তৈরি হইতেছে,
এই দেখেন 500 টাকার পিঠাটা। এই দেখেন,
বানানো হইলে 1500,
এই পিঠা যদি কেউ বানায় খাওয়াইতে পারে আমার বাদে 50,000 টাকা পুরস্কার পাবেন।
50,000 টাকা। আগেও কইছি এখনো বলি।
কি করে চিনবেন? মাথার মধ্যে লাল গামছা, ব্যানারও লাল গামছা। এটাই সেই মালেক মামার বাবা পিঠার দোকান। এই দেখেন, আবার উপরে নারকেল দিব।
এই উপরে আবার কিশমিশ, এই যে মুরব্বা, এই যে আবার কাঠবাদাম, এই কাঁচু বাদাম, দুইটা মিলাই একখানো, এই যে খেজুরা গুড়, এই যে এই পিঠাটা ভালো না হইলে 1500 টাকা পাইবেন। আর এই বাড়ি
50 টাকা,
এটা 50 টাকা, ওইটা।
রইলে 1000 টাকার বাড়ি।
এটা 250 টাকা, সেটা 50 টাকা, এক প্রাইস ওই
আর এখানে যেটা আছে সেটা 50 টাকা এক প্রাইস। আপনার দোকানের সবচেয়ে বেশি চলে কোন পিঠাটা? কত টাকা দামের পিঠাটা?
250, 300, 500, 1000।
আশেপাশে তো আরো পিঠা বিক্রি করতেছে, ওদের পিঠা আর আপনার পিঠার বিশেষত্বটা কি?
পার্থক্য আছে দেখে তো 50,000 টাকা পুরস্কার।
আমার পার্থক্য হইলো আমি নিজে আল্লাহর রহমতে বিক্রি করি, আল্লাহ আমাকে একটা দান জিনিস দান করছে। এই বিদ্যাটা আমি কারো যেটা আমি মরে গেলে হাই করবো।
এলন
এই যে মাথার মধ্যে লাল গামছা রনি,
সে কি হয় আপনার?
বাকি নাও,
বাঘে না।
হাই করবো রনি। আর তৃতীয় কথা হইলো পিঠা, এরকম পিঠা কেউ বানা খাওয়াতে পারতো না। খাওয়াইতে হলে 50,000 টাকা পুরস্কার, ব্যানারও লেখা আছে। আমি নিজেও বলতেছি বাইর থেকে খেত বেচে নাই যাবেন, আপনি করতে আপনি করে দিব। পিঠা আগে খাইবেন, ভালো হইলে টিয়া দিবেন, নাহলে টিয়া লাগতো না। এটা কি ওষুধ বড়ি তাবিজ অবস্থা বলে বাইক নিয়ে ফরমার করতে হবে, এন খাইবেন, টিয়া নাই মাংনা খাইবেন, দাবি নাই।
জায়গায় খাবেন, জায়গায় দিবেন।
আরেকবার হইলে টিয়া হইলে দিয়া লাইবেন। আমার এই পিঠাগুলি বিভিন্ন জায়গা থেকে আসে, লোক আসে, রাজশাহী থেকে রংপুর থেকে দিনাজপুর থেকে 8,000 10,000 টাকা গাড়ি ভাড়া দেয় পিঠা খাইয়ে যায়।
একটু আগে হয়ে গেছে।
যদি ভালো না হইতো তাহলে খাইতো না। আমি ফুটপাতের দোকানদার, তবে সম্পূর্ণ আল্লাহর বরকত, আল্লাহর দান, আমার বাপ মার দোয়া।
আমি আজ 8 বছর ধরে।
8 বছর ধরে, 8 বছর ধরে কি এখানে পিঠা খান?
এখানে পিঠা খাই।
কেমন লাগে পিঠাটা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এটা খাচ্ছেন, এটার দাম কত?
এটা 50 টাকা।
50 টাকা। দাম অনুপাতে যা দিছে কি মনে হয় ঠিক আছে?
ঠিক আছে, 100 100।
ঠিক আছে, 100 100। তো যেটা খাচ্ছেন সেটার দাম কত?
50 টাকা।
50 টাকা। এখানে কি প্রথম না আরো আগে আসা হয়েছে?
না, আমার আজকে প্রথম আসা।
কালকে আসছিলেন, কালকে খেয়ে গেছিলেন, আজকে আবার খাইতেছেন। স্বাদ হিসেবে ভালো লাগছে?
এলাকা তো নিজের এলাকা তো, এই জন্য আমি বেশি আসছি।
50 টাকা হিসেবে যা দিছে কি মনে হয় ঠিক আছে?
ঠিক আছে, বেশি দেওয়া হয়েছে।
ঠিক আছে। কত? অনেক বেশি দেওয়া হয়েছে। এখানে কতদিন ধরে আসা হয়? আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, আমরা এখানে স্থানীয়।
এখানে স্থানীয়।
এই যে পিঠাটা কাটতাছি, এই পিঠাটা দাম 500 টাকা। কি খাবেন আর কি খাওয়াবো? শীতকালে মামার হাতের পিঠা একবার খেলে বারবার ইচ্ছা করে এই মালিক মামার পিঠা খাইতে।
এই পিঠাটার দাম হইতেছে 500 টাকা। আর এই পিঠাটা প্রথম মুখে দিলে মোরব্বা, কিশমিশ, মাওয়া, ক্ষীর সব কিছুর একটা ফ্লেভার মুখে চলে আসে। এই যে জিনিসটা দেখলে বোঝা যায় এখানে একদম পুরা কিশমিশ, গুড়, ক্ষীর, মাওয়া, কাজু বাদাম, নারকেল সব কিছু ভরা। আর এই পুরোটার দাম হইতেছে 500 টাকা। কিন্তু 500 টাকা দামের যে পিঠাটা, এটা আসলে খাওয়াটা সার্থক। সমস্যাটা হইতেছে এই পিঠাটা ঢাকাতে বিক্রি করে না, এই পিঠাটা শুধুমাত্র নরসিংদী পাওয়া যায়। লোকেশন হইতেছে জেলখানা মোড়, স্টিলের ওভার ব্রিজের নিচে। আর আসতে হবে হইতেছে সন্ধ্যা 6টা থেকে রাত্র 10টার মধ্যে।
বছরে শুধুমাত্র 3টা মাস, 3 থেকে 4 মাস এই পিঠাটা পাওয়া যায়।
12 থেকে 13 বছর ধরে বিক্রি করা পিঠা।
12 থেকে 13 বছর ধরে।
এখানে আপনি শীতকালে বেশি অংশ এই পিঠাটা পাওয়া যায়।
শীতকালে পাওয়া যায়, গরমকালে কি পাওয়া যায় না?
গরমকালে পাওয়া যায় না।
আচ্ছা।
আর এখানে প্রচুর বেচা কিনা হয়, আপনার ছোট থেকে একবারে ৫,০০০ টাকা পর্যন্ত পিঠে বিক্রি করা হয়।